রোজা মিস, রোজা মিস, আমি না সেদিন বাগানে ফুলের সাথে খেলছিলাম আর সেখানে একটা লাল পোকা দেখেছি।
পোকাটা দেখতে কেমন আর একটু গুছিয়ে বলো তো। লাল রঙের সাথে আর কি কি রং ছিল?
পোকাটা ছিল ওভাল শেপের আর মাথা ছিল কালো, আর ওর পাখনা দুটোর মধ্যে কালো গোলও ছিল।
তার মানে আমাদের ঝিলমিল বোধ হয় লেডি বাগ দেখেছে।
রোজা মিস, আমাকে ওই লেডিবাগটা এনে দাও না, আমি ওর সাথে খেলবো।
আচ্ছা, তাহলে জাদুর লাঠিটা ঘুরিয়ে দেখছি কি করা যায়। চিকন পাতা দেবদারু,
চোখা কাটা সজারু,
তিনবার ফুমারু।
হয়ে যাবে Mojaru. মিস, এগুলো কি? আমি তো এগুলো আগে কখনো দেখিনি। এগুলো দিয়ে আমরা কিভাবে লেডিবাগ বানাবো?
এগুলো হলো ক্লে do বা ফোম ক্লে। এগুলো দিয়ে কিন্তু অনেক রকমের অনেক শেপের জিনিস বানানো যায়। তাহলে চলো দেরি না করে আমরা কাজে লেগে পড়ি।
চলো।
প্রথমে আমাদের কি লাগবে জানো? লেডিবাগ বানাতে কিন্তু তুমি যে দুটো কালার বলেছিলে, রেড আর রাইট, লাল আর কালো রং লাগবে।
লাল আর কালো।
আমি এখান থেকে কিছুটা লাল ক্লে বের করে নিচ্ছি। লাল ক্লেটা তো আমি নিয়ে নিলাম। তো এই ক্লেটা দিয়ে কিছু বানানোর জন্য আমি প্রথমে কিন্তু হাতের সাহায্যে একটা কি শেপ ছিল বলো তো?
ওভাল শেপ ছিল,
ওভাল শেপ করে নিব। ওভাল শেপটা কিন্তু আমি প্রায় দিয়ে দিলাম। এখন আমাদের কি ক্লে লাগবে বলো তো?
কালো ক্লে লাগবে।
হ্যাঁ, মাথাটা বানানোর জন্য কিছুটা কালো ক্লে আমি নিয়ে নিচ্ছি। আবার আমি এটাকে একটু গোল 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 করব। এভাবে কিন্তু হাতের সাহায্যে গোল করতে খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে।
আস্তে আস্তে ক্লেটা এভাবে করে শেপ দিয়ে দিচ্ছি।
আর ওর গায়ে কালো কালো গোলও ছিল।
হ্যাঁ, কালো কালো গোলও ছিল। এটা কিন্তু হাত দিয়ে ধীরে ধীরে শেপ দিতে হবে, খুব সাবধানে, নখ যেন না লেগে যায়। লেডিবাগের শেপটা কিন্তু অনেকটা চলে আসছে। এখন দেখো আমাদের কাছে কিন্তু এক ধরনের টুল আছে। লেডিবাগের পাখনা যে জায়গাটা থাকে, এই টুলটা দিয়ে আমি এভাবে করে একটু দাগ কেটে দিলাম।
তাহলেই কি আমাদের লেডিবাগটা হয়ে যাবে?
একটু দেখো না, একটু ধৈর্য ধরো। এটাকে একটু খুব সাবধানে রাখছি। এখন চোখ তো দিতে হবে। চোখের সাদা অংশটা আমি নিয়ে নিচ্ছি, অল্প করে ক্লে নিচ্ছি এবং গোল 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 করছি। আমরা এইটা দিয়ে দুটো চোখ বানাবো। চোখগুলো দিলে দেখবে লেডিবাগটা দেখতে কত সুন্দর লাগছে।
চোখে সাদা অংশটা দিয়ে দিলাম। কালো রঙের সাইন পেন দিয়ে আমি চোখের যে কালো বলগুলো থাকে সেগুলো কিন্তু সুন্দর করে এঁকে দিতে পারবো। তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো আমাদের কিন্তু লেডিবাগের এই যে ওভাল শেপটা হয়ে গেল, মাথার কালো অংশ হয়ে গেল, চোখ দুটো হয়ে গেল। এখন কি দিব বলো তো?
এখন কি দিব মিস?
ওই যে তুমি বললে ওর হলো পাখনাতে গোল গোল ফোঁটা ছিল, তাই না?
ও হ্যাঁ।
তো গোল গোল ফোঁটাগুলো আমি আমার কালো সাইন পেন দিয়ে এঁকে দিচ্ছি। আর ক্লে দিয়ে কোনো জিনিস বানানোর সময় খুব সাবধানে আলতো হাতে আমাদেরকে হ্যান্ডেল করতে হবে, না হলে কিন্তু এর শেপটা কি হয়ে যাবে বলো তো?
নষ্ট হয়ে যাবে।
রাইট, শেপটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমরা কি করব বলো তো? বানানোর পরে এটা শুকানোর জন্য রেখে দেব। এই দেখো ঝিলমিল, হয়ে গেল তোমার বাগানের সেই হারিয়ে যাওয়া ছোট্ট লেডিবাগ।
ও মিস, তোমাকে thank you. আমি এখন ওর সাথে খেলবো।
আমি কিন্তু সবুজ একটা পেপার দিয়ে পাতা কেটে ফেলেছি। এখন ওকে আমি এভাবে করে পাতার মধ্যে রেখে দিলাম।